দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে মুজিব একটি জাতির রূপকার সিনেমার নায়িকা অর্থাৎ শেখ হাসিনা চরিত্রে যিনি অভিনয় করেছেন সেই অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। আজ সকালে থাইল্যান্ডে যাওয়ার সময় বিমানবন্দর ইমিগ্রেশন চেকপোস্টে তাকে গ্রেপ্তার করা হয়। শাহজালালের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র জানায়, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়েছে। পুলিশের বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার শফিকুল ইসলাম জানান, নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। ভাটারা থানা পুলিশের একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর তাকে থানায় আনা হয়েছিল, তবে নিরাপত্তার কারণে তাকে ঢাকার গোয়েন্দা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। নুসরাত ফারিয়া উনিশ দুই হাজার পনেরো সালে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। এরপর থেকে তিনি বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেছেন। এছাড়া মডেলিংয়ের সঞ্চালনায় তিনি সক্রিয় ছিলেন। সূত্র জানায়, ফারিয়া নুসরাত ফারিয়ার জন্ম উনিশশো তিরানব্বই সালের আট সেপ্টেম্বর। একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী, মডেল, গায়ক, টেলিভিশন উপস্থাপক এবং রেডিও জকি। তিনি বেশিরভাগ ঢালিউড এবং টলিউড চলচ্চিত্রে কাজ করেন। দুই হাজার পনেরো সালে বাংলাদেশে ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দা অভিষেক শুরু হয়। এই কাজের জন্য তিনি শ্রেষ্ঠ নবীন অভিনয় শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। যেটা বলছিলাম যে নুসরাত ফারিয়া তো সেদিক খুবই ছোট আকারের একজন আসামি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার যে পতনটা হয়েছিল বিশাল আন্দোলনের মাধ্যমে, সেখানে যারা অপরাধ করেছেন তাদের অনেক বড় বড় অপরাধী পালিয়ে যাচ্ছে। যেমন কয়েকদিন আগে পালিয়ে গেলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ, এর আগে পালিয়ে গেছেন পুলিশের আইজিপি বেনজির। এরকমের শেখ হাসিনা নিজেও পালিয়ে গেছেন, ওবায়দুল কাদের পালিয়ে গেছেন, আওয়ামী লীগের বড় বড় বহু নেতা পালিয়ে গেছেন, মন্ত্রী এমপি পালিয়ে গেছেন। কয়েকদিন আগে ধরা পড়েছেন অবশ্য মমতাজ, গানের শিল্পী, আজকে ধরা ধরা পড়লেন বিমানবন্দরে, তাও নুসরাত ফারিয়া। এই যে বড় বড়রা চলে যাচ্ছে, ছোট ছোটরা ধরা পড়ছে, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে অনেকের। এটা হওয়া উচিত নয়, বড়দেরই আগে ধরা উচিত। বড় বলতে যারা বড় আসামি, বড় ধরনের অপরাধী তারা। আমি যেটা বলতেছিলাম, প্রথম চলচ্চিত্রের সাফল্যের পর তিনি দুই হাজার হিরো চারশো বিশ, বাদশাহ, দ্য ডন, প্রেমী ও প্রেমী, বস টু ব্যাক টুল টুরুল এর মতো আরও বেশ জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেন। দুই হাজার তেইশ সালে তিনি শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন। তো এটাই তার বড় অপরাধ কিনা আমরা জানি না। তার হলো অভিনেত্রী মাহিয়া মাহির সঙ্গে জজ মাল্টিমিডিয়ার সম্পর্কের অবনতি ঘটলে জাজ মাল্টিমিডিয়া তাদের নতুন নায়িকা হিসেবে নুসরাত ফারিয়াকে সবার সামনে তুলে ধরেন এবং বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় চলচ্চিত্র প্রেমী ও প্রেমী অভিনেত্রী হিসাবে ঘোষণা করেন। তবে প্রেমী ও প্রেমী নুসরাত ফারিয়ার প্রথম চলচ্চিত্র নয়। দুই হাজার চোদ্দ সালে রেদওয়ান রনি পরিচালিত মরীচিকা চলচ্চিত্রের নায়িকা হিসাবে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন নুসরাত, কিন্তু অজ্ঞাত কারণে চলচ্চিত্রটি কাজ করা শুরু করা হয়নি, বরং কিছুদিন পরে চলচ্চিত্রের নাম এবং পরে পাতপাতি বদল করে ফেলা হয়। ফারিয়া আগেই বলেছি উনিশশো তিরানব্বই সালের আট সেপ্টেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার দাদার একজন সেনা কর্মকর্তা হওয়ায় তার শৈশব কাটে ঢাকা সেনানিবাসে। তিনি দুই হাজার বিশ সালে রনি রিয়াদ রশিদের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। দুই হাজার এক সালে দুই হাজার একুশ সালে তিনি লন্ডনে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। হয়তো তাকে আদালতের মাধ্যমে কারাগারে নিক্ষেপ করা হবে কিংবা জামিন দেওয়া হবে, আমরা জানি না। আবারও একই কথা বলছি যে যারা বড় বড় অপরাধী, যারা অনেক বড় অপরাধ করেছেন, রাষ্ট্রের অনেক বড় ক্ষতি করেছেন, দেশের অনেক বড় ক্ষতি করেছেন, ফারিয়ার সাথে তো অভিনয় করেছেন তিশা, তিশার স্বামী আজকে উপদেষ্টা, এই ছবিতেই তিশা অভিনয় করেছেন, কিন্তু তিশাকে তো ধরা হয়নি, তিশাকে মামলা আসামি করা হয়েছে কিনা তাও আমাদের জানা নেই। এই ধরনের মানে চলচ্চিত্র অঙ্গনে, সিনেমা নাটক অঙ্গনে, সাংবাদিকতা, এন্টারটেনমেন্ট অঙ্গনের বহু অপরাধী আছে, তাদের চেয়েও বড় অপরাধী আছে রাজনীতিক, ব্যবসায়ী, আমলা, পুলিশের মধ্যে ইত্যাদির মধ্যে। সকল জায়গায় সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করতে হবে। এর আগেও যেটা কাজ, যারা জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন সেই পরিবারগুলোর দিকে নজর রাখা, যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন আছেন, কেউ কেউ মারা যাচ্ছেন, এদের দিকে নজর দেওয়া, এদের পরিবারগুলিকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং দেশে কিছু সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচনের পথে যাওয়া এই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব।
এর বাইরের কাজগুলি গৌণ। প্রধান প্রথম এবং প্রধান দায়িত্ব হলো কিছু সংস্কার এবং একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব ছেড়ে দেওয়া। তাহলে দেশে ক্রম ক্রমান্বয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আমরা গণতন্ত্রের পক্ষে পথে, বৈষম্যহীন বৈষম্যহীন সমাজ ব্যবস্থার পথে এগিয়ে যাব। অন্যথায় নতুন নতুন বিতর্ক তৈরি হবে, নতুন নতুন সমস্যা তৈরি হবে, দেশ আবার সেই অন্ধকারে তলিয়ে যাবে। এটা আমরা কেউ চাই না। আমি সকলকে আমার এই Debate with Rana চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। আমি এক বছর ধরে কাজ করে যাচ্ছি। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি বলেছি আমি পিনাকি ভট্টাচার্য, ডক্টর কনক সরোয়ার, দেলোয়ার এবং ইলিয়াস হোসেন সহ আমাদের দেশে দীপু এবং কামাল, ওনাদের আমি ভিডিওগুলো দেখি, আপনারাও দেখেন, আমার ভালো লাগে। আমি যাতে নতুন নতুন ভিডিও করার প্রেরণা পাই সেজন্য আপনাদের কাছ থেকে আমি সাহায্য সহযোগিতা চাই। আমি আবারও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, দেখার জন্য, কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, শেয়ার করার জন্য আমি অনুরোধ জানাবো। সকলে ভালো থাকুন, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা শান্তি চাই, দেশের অগ্রগতি উন্নতি চাই, একটি বৈষম্যহীন নতুন সমাজ চাই। আর বিএনপির উদ্দেশ্যে বলবো যে আপনারা ক্ষমতা গ্রহণের জন্য প্রস্তুত থাকেন, কিন্তু আপনাদের এই দল দিয়ে হবে না। আপনাদের একটি রিফাইন্ড দল, আওয়ামী লীগ তো রিফাইন্ড দল করতে গিয়ে আর আসতে পারলো না, তারা হারিয়ে গেল নিষেধাজ্ঞার মধ্য দিয়ে। আমি চাই না যে আমরা বিএনপি হারিয়ে যাক, জামাত হারিয়ে যাক, এনসিপি হারিয়ে যাক। এগুলোর অনেক রিফাইন্ড হওয়া দরকার, নেতৃত্বের বদল হওয়া দরকার, চরিত্রের বদল হওয়া দরকার, দলগুলির মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া দরকার, জনগণের কল্যাণের বিষয়টাই দলগুলির মধ্যে থাকা উচিত, বেশি বেশি থাকা উচিত বলে আমি মনে করি। অতএব আমি আমার আকাঙ্ক্ষা প্রকাশ করলাম, আশা করি আপনারা মন্তব্য করবেন এবং আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সহযোগিতা করে সহযোগিতা করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।